গ্লাসে
ব্যাকআপ।
সাওয়া।
কোনো কেউ আসেনি।
Hello guys.
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিশেষ কারণে লাইভ আসা। তো এই এই পেজটি হলো আমার নতুন পেজ। তো আগের পেজটি কিছু টেকনিক্যাল কারণে ওটা বন্ধ করা দিয়ে ওটা বন্ধ করে দিয়েছি, সরি। তো এটা আমার নতুন পেজ, আশা করছি সবাই আমার সাথে যুক্ত থাকবেন। তো সবাই লাইক দিবেন। তো আজকে
আর আর এই লাইভটি সবাই শেয়ার করুন।
আর সবাই এই লাইভটি শেয়ার করবেন। তো আজকে একটা নতুন গানের শুটিং আসলাম। তো সবাইকে তো অনেকদিন ধরে লাইটিং টাইটিং দিয়ে ইয়া শুটিং করেছি, সবাই দেখেছেন আশা করছি। তো আজকে একটা সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশ দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর জায়গাটি।
পরিবেশ
তো আশা করছি দেখবেন সবাই। আসলে
সবাই লাইভটি শেয়ার করুন। গান একটা কলি শোনাই দাও না।
তো আমার নতুন গান যদি দেখতে চান তো রসপুর ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন অবশ্যই। আশা করছি সবাই বেশি বেশি করে দেখবেন আমার গান। আমার গান যারা ভালোবাসেন, আমাকে যারা ভালোবাসেন, তো সবাই একটু বেশি বেশি করে দেখবেন আর কি। আসলে এটা হচ্ছে নতুন পেজ, তো ফলোয়ার একটু কম, তাড়াতাড়ি ইয়া বাড়াই দেন, সমস্যা নেই। আমার পেজটা তাড়াতাড়ি বাড়াই দেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হন সবাই তাড়াতাড়ি। পরিবেশটা একটু দেখাই না পিছনের ক্যামেরা, দেখেন কি সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর দেখাচ্ছে। এ হচ্ছে আমাদের ক্যামেরাম্যান কলিম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আমার ছোট বোন, দোয়া করবেন ওর জন্য, ও কারণ কি গান শিখবে বলে সবার কাছে নতুন মুখ, তো সবাই ওকে সাপোর্ট দিবেন।
আসসালামু আলাইকুম।
কিসের দিয়ে বেড়া করে।
আর এটা হচ্ছে কি আমাদের একটা দেখাই ভাইয়া,
না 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 নো।
ওটা ইয়ে করে। আর এটা হচ্ছে আমাদের সহযোগীরা, ওরা হচ্ছে
কমেন্ট করো, কমেন্ট।
দুষ্ট ছেলে আকাশ, কেমন আছেন? ভালো আছি, শ্রদ্ধাভাবে বলো থেকে।
Mustakim,
Tarek Tarek Mohammad.
Mustakim,
nice, কেমন আছেন বলতেছি। হ্যাঁ ভালো আছি দুষ্ট ছেলে আকাশ, ভালো আছি।
টাকা দিতে হবে।
Mustakim, nice, thank you.
Mustakim, nice, thank you.
Anusaran Ghosh, Anusaran Ghosh.
Anusaran Ghosh, nice, thank you.
আজকের কান্না একখান করে শুনে নাও।
Hmm follower কম তো সেজন্য আসলে সব আমরা সবাই মিস করতেছি ওকে, জনিকে। দুষ্ট ছেলে আকাশ বলতেছে জনিকে অনেক মিস করতেছি প্রবাস থেকে, আপনি এখানে আমরা সবাই। আলমগীর কক্স, কেমন আছেন আপু? জায়গাটা কোথায়? আসলে জায়গাটা হচ্ছে চকরিয়ায়, পাহাড়ি এলাকায় আর কি।
চকরিয়া এমডি খলি কফিল,
এমডি কপিল কুয়েত থেকে, কেমন আছেন? ভালো আছি।
আপনারা কেমন আছেন?
শাহাদাত আলী, ও দিছে।
আসলে কি বলবো, একটা কথা বলতেছি আপনাদের, সবাই আমার গান বেশি বেশি করে দেখবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমি যাতে আপনাদের আরো ভালো কিছু উপহার দিতে পারি। চেষ্টা করব আমার সাধ্য মতো। দুষ্ট ছেলে আকাশ, পাশেরটা হচ্ছে কে? আমার পাশে কে? আমার পাশে আমার ছোট বোন আছে। পাশেরটা আমার ছোট বোন। অনেক হয়ে গেছে। আমি তেমন লাইভে আসি না আসলে, আমি একটু অনেক লজ্জাবতী আর কি, কথা বলতে আমি অনেক লজ্জা পাই, সেজন্য আমি বেশি বেশি লাইভে আসি না, খুব অল্প সময়ে কম আসি লাইভে।
হ্যাঁ
এমডি মানিক, শিউলি আপু কেমন আছো? ভালো আছি।
আপনাদের দোয়া
আসলে আমি সব সময় ভালো থাকি আপনাদের দোয়াই, তো আপনারা বেশি দোয়া করবেন আমার জন্য, আমি যাতে সুস্থ থাকতে পারি, আপনাদেরকে গান শোনাইতে পারি ভালো ভালো।
তোমার গান ভালো লাগে। মুস্তাকিম দুষ্ট ছেলে আকাশ অন্য পরিবার।
মোহাম্মদ সোহাগ মিয়া মনে হয় বাড়ির পাশে না, আমাদের বাড়ি থেকে অনেক দূরে। অনেক রোদ তো, এখানে দাঁড়িয়ে আছি, সেজন্য আপনাদের সাথে একটু কথা বলতেছি। মনে করলাম যে সবাইকে একটু শেয়ার করি, আজকে একটা ভিন্ন জায়গায় আসলাম। অনেক সুন্দর জায়গাটা, আসলে আমার থেকে অনেক সুন্দর লাগতেছে।
মানিক আপু, আমি আপনার ভক্ত,
আচ্ছা মানিক আপু, আমি আপনার ভক্ত। আচ্ছা thank you ভাইয়া,
সাথে থাকবেন।
সাথে থাকবেন অবশ্যই।
সৌদি থেকে দেখতেছি তারেক তারেক মাহমুদ
আচ্ছা সৌদি থেকে দেখতেছি তারেক তারেক মোহাম্মদ, thank you.
Mizan C you.
এত রকমের নাম। মিজান সিইউ আপু কেমন আছেন? হ্যাঁ ভালো, আপনাদের দোয়াই।
হাত নিয়ে নতুন অ্যালবাম কি
সোহাগ মিয়া, নতুন অ্যালবাম কি আসতেছে? হ্যাঁ, অবশ্যই আসতেছে। আপনারা বিগ বাজেটের নতুন অ্যালবাম আসতেছে, আশা করছি সবাই দেখবেন।
বাজেট
তো আমি তো বলি, আমাকে সবসময় আপনারা সাপোর্ট করবেন, যাতে আপনাদের সামনে নতুন কিছু ভালো মানের ইয়া গান উপহার দিতে পারি আপনাদের। সবাই সাথে থাকবেন আর কি।
নেক্সট অ্যালবামের গানগুলি উন্নত গেতে।
আসলে সবাই তো সবসময় একই রকম থাকে না, তো ছোট থেকে বড় হয় আর কি।
দুষ্ট ছেলে।
তো আমিও তেমন কিছু দিতে চাচ্ছি আপনাদের। নেক্সট অ্যালবামে অনেক কিছু পাবেন, আরও অনেক সুন্দর সুন্দর গান দেখবেন, আশা করছি সবাই দেখবেন। তো গান আসবে রসপুর ইউটিউব চ্যানেল থেকে, তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন গান দেখার জন্য।
আজকের আজ
কি রে
আজি আজি বা দেও দিবা কইলা শোনা যেত।
ওই সময় গিয়ে সমস্যা না।
এনে রে হদে না হয়
আচ্ছা, লাইভ থেকে বিদায় নেব, সময় হয়ে গেছে আমাদের শুটিংয়ের।
ছোট্ট একটি গান শুনে দিতেন। গান।
আচ্ছা, আজকে যে গানটির শুটিং আসলাম ওখান থেকে একটা মুখটা আপনাদেরকে শোনাচ্ছি, সবাই শুনেন। নিটুর বন্ধুর প্রেমে পড়ে, নিটুর বন্ধুর প্রেমে পড়ে জীবন কাটে যন্ত্রণায়, তিলে তিলে আঘাত করলা বন্ধু আমার কলিজায়, তিলে তিলে আঘাত করলা বন্ধু আমার কলিজায়। Thank you, সবাই ভালো থাকবেন।
গানটি লেখা হয়েছে।
গানটি লিখেছেন জাহাদ ভাই এবং শফিউল ভাই। তো আশা করছি খুব শীঘ্রই আসবে, সবাই দেখবেন রসপুর ইউটিউব চ্যানেল থেকে, সবাই সাথে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।